ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ, ইসলামের বিজয় হবে ইনশাআল্লাহ। আমাদের যে চট্টগ্রামের মধ্যে গতকাল আমাদের এক অ্যাডভোকেট সাহেব যে ভাইকে হত্যা করেছেন, এটা আসলে কি ছোটখাটো কথার মতো লাগতেছে আপনার? ছোটখাটো কাজের মতো লাগতেছে? একজন গ্র্যাজুয়েট পড়াশোনা শেষ করে তার পরিবারের হাল ধরবে, তার বাচ্চা আছে, এরকম একজন মানুষকে যে ইসকন, যে হিন্দুরা যে হত্যা করেছে, এটা নিয়ে কি বোঝাতে চাচ্ছে? আমরা দেখতেছি সব আওয়ামীর পোস্টের মধ্যে এই ইসকনের যে ভাইরাল ভিডিও, এরা কি বোঝাতে চাচ্ছে বাংলাদেশকে? আসলে আপনি আমি যদি এখন না বুঝি, তাহলে আজও মনে করবেন আপনি মায়ের গর্ভের ভিতরে। এটা কত নির্লজ্জ কাজ করতেছে। ইসকনের যে তাদের চিন্ময় প্রভুকে গ্রেপ্তার করেছে, ঠিক আছে, আদালতে নেবে, ঠিক আছে, আদালতের রায় দিবে, কি ছেড়ে দিবে না জেলে দিবে। তো এই জায়গার মধ্যে তাদের উস্কানিমূলক, তারা সেখানে প্রশাসনকে বাধা দেওয়ার কে? আমাদের বড় বড় আলেমরা, আল্লামা মামুনুল হক সাহেব হুজুর, আল্লামা দেলোয়ার হোসেন সাইদি সাহেব হুজুর দামাত বরকাতুহুম আলিয়া, এদেরকে যে গ্রেফতার করছে, গ্রেফতার করার পরে কি আমাদের কোনো সংগঠনের ভাইয়েরা অথবা সংগঠনের বাহিরের ভাইয়েরা কি কোনো হামলা করছিল? এরকম কোনো নিউজ, এরকম কোনো পত্রিকায় দেখাতে পারবেন? তো এরা কত বড় নির্লজ্জা হলে মানুষকে, একটা সম্পূর্ণ সুস্থ মানুষকে হত্যা করতে পারে। এটার বিচার ইনশাআল্লাহ বাংলার জমিনে হবে, হবে, হবে ইনশাআল্লাহ। এটার বিচার আমরা চাই, অবশ্যই চাই ইনশাআল্লাহ এটার বিচার।